আশ্রয় প্রার্থী হয়েছে। সেটাকেও হাসিনা এদেশের গভর্নমেন্টকে ভুল বুঝিয়ে তাদের অবস্থা, বাংলাদেশে গণতন্ত্র আছে, বাংলাদেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে, এই কথা বলে ভুল বুঝিয়ে তারা একটা এই কালো আইন চুক্তি করেছে।
এই ছাত্রলীগের বিরুদ্ধে We want justice. We want justice. গণতন্ত্র নেই বাংলাদেশে, বাক স্বাধীনতা নেই বাংলাদেশে, ভোটের অধিকার নেই। এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে একটি কারাগারে পরিণত করেছে। বাংলাদেশকে আজ খুন, গুম, হত্যা, রাহাজানিতে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার মেতে উঠেছে। বাংলাদেশে মানুষের ভোটের অধিকার নেই। দীর্ঘ 16 বছর যাবৎ এই শেখ হাসিনা বাংলাদেশকে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা আজকে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে দেশে কথা বলতে পারছে না, স্বাধীনভাবে বাংলাদেশের মানুষ নিরাপদে বাড়িতে থাকতে।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বক্তব্য শুনবো আসলে প্রধান অতিথির কাছ থেকে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশকে এক নায়কতন্ত্রে পরিণত করেছে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নেই, যাদের নিরাপত্তা নেই। সুতরাং এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পতন ঘটাতে হলে দেশে বিদেশে সব বাংলাদেশিদেরকে একতাবদ্ধ হয়ে তীব্র আন্দোলন করে তুলে এই খুনি হাসিনার পতন ত্বরান্বিত করতে হবে।